আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে বলবো যারা বাগান করেন, গাছ লাগানোর চিন্তা ভাবনা করেন তাদের জন্য। আপনারা এই গাছ লাগাবেন, কিন্তু এত ঘন লাগাবেন না গাছ, তাহলে গাছ আপনার বড় হবে না। গাছ লাগাইতে হবে একটু দূরত্ব, কমসে কম দশ হাত দূর দূরে আপনার একটা গাছ লাগাতে হবে। আপনি দেখেন এত ঘন বস গাছ লাগাইলে গাছ বড় হয় না। এই যে এই বাগানটা দেখেন, এই আজকে অনেক বছর হয়ে গেছে, কিন্তু গাছ এখনও ছোট রয়েছে, কিন্তু গাছ বড় হইতেছে না, ঠিক আছে। আপনারা যারা নতুন একটা বাড়ি বানান অথবা যারা এই গাছের বাগানে বানানোর লেগে চিন্তা ভাবনা করেন, ফল পাকড়া খাওয়ার চিন্তা ভাবনা করেন যে আমি একটা বাগান করে ফল পাকড়া খাবো, তাহলে আপনাকে একটা কথা বলি, এত ঘন ঘন আপনারা গাছ লাগাবেন না। দেখেন এই যে এক হাত পর পর হয়ে যায় একটা গাছ, এই যে আবার এক হাত হয়ও না। এত ঘন ঘন গাছ লাগাইলে আপনারা ফলের আশা তারা যদি লাগায়, কিন্তু আপনারা কখনো এত ঘন লাগাইতে বলে বলবেন না, ঠিক আছে। আপনারা বলবেন যেমন দশ থেকে পনেরো হাত, দশ হাত, পনেরো হাত দূর দূর একটা গাছ লাগাইতো, ঠিক আছে। আপনারা প্রবাস যারা আছেন ভাইয়েরা, ভাবি ঘরে অথবা যা যাকেই বলেন না কেন, কিন্তু এত ঘন ঘন লাগাইতে বলবেন না, ঠিক আছে। আমার রিকোয়েস্ট, আপনারা যত পাতলা লাগাইতে পারেন তত ফল বেশি খেতে পারবেন, ফলের আশা ভরসা ইনশাল্লাহ করি। আর আপনারা যদি এই আমার ভাইয়ের মতন যদি এত ঘন ঘন লাগান, তাহলে কিন্তু ফলের আশা ভরসা একদম বাদ। কেননা আজকে অনেক বছর হয়ে গেছে, কিন্তু ভাই ফল খাইতে পারে না। পুরা দেখেন পাড়ের মধ্যে পর্যটক ফল গাছ লাগাইছে, সবগুলা ফল গাছ একই অবস্থা, একটা ফল গাছ এখনো ফল ধরে নেই। তো আশা করি আপনারা প্রবাস ভাইয়েরা সবসময় বলে দিবেন বাসার সবাইকে যে ফল গাছ লাগাইলে যেমন পাতলা লাগায়, হুম, সব রকমের ফল গাছ লাগায়, ইনশাল্লাহ একটাতে না একটা ধরবই, ইনশাল্লাহ খাইতে পারবেন, আশা ভরসা আছে। তো ভালো থাকবেন। আমি Sakawat Munshi, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সটের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকবেন। এই যে বাগানে আছে দেখেন ছোট ছোট ফল ধরছে। আজকে যদি আপনার এই ফল গাছটা যদি আরও পাতলা হইতো, এই আম গাছের ঠাইলি যদি এই জায়গায় না থাকতো, তাহলে পেয়ারাটা এই সাইজের হইলে হইলে। এটা কিন্তু আপনার এই এখন দেখেন পেয়ারাটার সাইজটা দেখেন খুব ছোট।
এই ফলের আশা ভরসা করা যায় না। দেখেন একই জায়গার ভিতরে কয়টা গাছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এই যে পাঁচ হাতের জায়গার ভিতরে সাতটা গাছ, তাহলে আপনার ফলের আশা কিভাবে করা যায় বলেন? দেখেন এই যে এই কাঁঠাল গাছের লগে পেয়ারা গাছ লাগিয়ে রয়েছে, এই এই গাছ কখনো ফল দেবে না, ফল দেবে পাতলা পাতলা লাগাইলে।